আল্লাহকে জোরে জোরে ডাকবেন নাকি আস্তে আস্তে ডাকবেন, সেই কথা আমার রব্বুল আলামিন সূরা আরাফের 205 নম্বর আয়াতের ভেতরে বলেছেন, অযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআও ওয়া খিফাতাও ওয়া দুনাল জাহারি মিনাল কওল বিল গুদুবি ওয়াল আসালি ওয়া লা তাকুম মিনাল গাফিলিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা মনে মনে আমি আল্লাহকে ডাকো, যে যেভাবে ডাকবা আমি রব্বুল আলামিন তার ডাকে সেইভাবেই সাড়া দেব। বলেন সুবহানাল্লাহ। তাদাররুআ ওয়া খিফাতাও ওয়া দুনাল জাহারি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসাল। সকাল সন্ধ্যায় ভয়ের সাথে আল্লাহকে ডাকতে হবে, চুপি স্বরে আল্লাহকে ডাকতে হবে। আল্লাহ বললেন, তোমরা আমাকে ডাকো, ওয়ালা তাকুম মিনাল গাফিলিন। রব্বুল আলামিন বললেন, তোমরা গাফিল হয়ে না রে বান্দা।